আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এনআর এন্টারপ্রাইজের একটি প্রতিষ্ঠান এশিয়া বাইক সার্ভিসিং পয়েন্ট থেকে আপনাদের সাথে কথা বলছি। কথা বলতেছি হচ্ছে টিউবের জেল নিয়ে, টিউবলেস জেল। যে টায়ারগুলো টিউবলেস তাদের টিউব টিউবলেস যেহেতু রোডের মধ্যে যে কোনো জায়গায় যদি চাকাটা লিক হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার চাকাতে যে টিউবলেসে যে জেলগুলো ইউজ করতে হয়, এই তিনটি জেলই খুবই ভালো। এর মধ্যে যেমন এই জেলটি কিন্তু শুধু বাইক না, এটি আপনি আপনার প্রাইভেট জাতীয় যে কোনো বড় চাকাতেও আপনি ইউজ করতে পারবেন। এটা অনেক ভালো এবং মানসম্মত, যে কারণে এটি আপনি ইউজ করতে পারেন। এটি হচ্ছে যেমন এটি হচ্ছে স্টার কোম্পানির, এটা এক্সট্রা কোম্পানির, সবগুলাই অনেক ভালো। অনেক এই যে আপনি হচ্ছে এরকম করে ঝাঁকিয়ে নিয়ে আপনি যখনই আপনার টায়ারটাতে ঢেলে দেবেন, তখনই অবশ্যই আপনার যেই গাড়ির চাকাটি সেখানে সম্পূর্ণ জেল প্লাস ওর ভেতরে যে সিলিকন আছে সব চলে যাবে। সেই ক্ষেত্রে আপনার গাড়িতে যদি কখনো লিক হয়, ছোটোখাটো লিক, আপনি ওই যে জিনিসটা লিক হয় মানে যেটা ঢুকে গেছে ব্রেক বা যে কোনো কাটা, ওটা আপনি বের করে ফেললেও এই জেলটা দিয়ে আপনার ওই জায়গাটা সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যাবে। যেক্ষেত্রে আপনার টায়ারের বাতাস বেরোবে না, আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গাটা অবশ্যই পৌঁছে যেতে পারবেন। প্লাস আপনাকে কোনো টেনশন করতে হবে না যে এটা আপনি কোথায় নিয়ে যাবেন, কোথায় সারবেন, কোন জায়গা থেকে টিউবের পেরেকটা বের করবেন। তো অবশ্যই এই তিনটা কোম্পানি আছে আমাদের কাছে, এই সেম কোম্পানির। অবশ্যই এগুলো ইউজ করলে আপনার কোথাও চলার পথে যে বিড়ম্বনা ঝামেলা পড়তে হবে না। আপনি নিঃসন্দেহে খুব short টাইমে কোনো ঝামেলাবিহীনভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে পারবেন। তো ভিউয়ার্স, যার আমরা পাইকারি সেল করে থাকি, যার যতটুকু প্রয়োজন, যত কোয়ান্টিটি প্রয়োজন বা খুচরা যাদের প্রয়োজন, অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Bamundi বাসস্ট্যান্ড সংলগ্ন, বাসস্ট্যান্ড থেকে একটু আগে এসে গোহাট রোডে ঢুকতেই দুইটা বিল্ডিং পড়ে, আপনার হচ্ছে প্রাইমারি স্কুলের গলির সঙ্গে আমাদের এই সার্ভিস পয়েন্টটি। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা মোটরসাইকেল খুব সুন্দরভাবে আপনার সার্ভিস করা হয়। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা বললাম, আবারও বলতেছি, আপনার বাস স্ট্যান্ড থেকে একটু আগিয়ে এসে আমাদের এই ইয়েটি গোহাট রোডের একটু দুই বিল্ডিং পরেই, আর আক সেন্টারের অপোজিট সাইড আমাদের সঙ্গে। আর আমাদের ফোন নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। প্লাস আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, দিয়ে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের ভালোবাসাটা আমাদের কাং আমাদের পর্যন্ত পৌঁছে দেবেন। এই করেই শেষ, আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।